মূল বন্দিশটি হলো ধা তেরে কেটে ধা ঘে না ধা গ ধি না ঘি না, ধা তেরে কেটে। তিসরা জাতি means one beat is equal to three bani, three letters, তিনটে বর্ণ নিয়ে একটা beat. One two three one two three one two three one two three, that means তিসর জাতি। ধা তেরে কেটে ধা ঘে না ধা গ ধি না ঘি না, ধা ঘে না ধা ঘে না, ধা তেরে কেটে ধা ঘে না ধা গ ধি না ঘি না। ধি এখানে কিন্তু ধি সুরে বাজছে না, ঠিক গাবের পাশে থুন সাথে বায়া ধা গ ধি ধা গ ধি না ঘি না, ধা তেরে কেটে ধা ঘি না ধা গ ধি না ঘি না, ধা তেরে কেটে ধা ঘি না ধা গ ধি না ঘি না। Then second four beats তেরে কেটে তক তক তেরে কেটে তাক তি না কি না, তেরে কেটে তক তাক তেরে কেটে তেরে কেটে তাক তাক তেরে কেটে তাকতি না কি না, তাকতি না কি না, তেরে কেটে তাক তাক তেরে কেটে তাকতি না কি না। First eight beats again. ধা তেরে কেটে ধা ঘে না ধাগ ধি না ঘি না, তেরে কেটে তাক তাক তেরে কেটে তাক তি না কি না। Then another eight beats. তা তেরে কেটে তা কি না তাক তি না কি না, তা তেরে কেটে তা কে না তাক তি না কি না। Then তেরে কেটে তাক তাক তেরে কেটে ধাগ ধি না ঘি না। মোস্ট ইজিয়েস্ট বোলবাণী আছে, এখানে কোনো কমপ্লিকেটেড কোনো বোলবাণী নেই। তেরে কেটে and then তেরে কেটে তাক and তাকতি না কি না and ধাগা ধি না কি না, that's all. ধা তেরে কেটে ধা ঘি না ধাগ ধি না ঘি না, তেরে কেটে তাক তাক তেরে কেটে তাক তি না কি না, তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তা কে না তাক তি না কি না, তেরে কেটে তাক তাক তেরে কেটে ধাগ ধি না ঘি না, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ঘি না, ধা তেরে কেটে ধা ঘি না। একটু গমক লাগবে। ধা ঘি না, ধা তেরে কেটে ধা ঘি না, ধা গ ধি না ঘি না, ধা গ ধি না ঘি না, তেরে কেটে তাক তাক তেরে কেটে তাক তি না কি না, তা তেরে কেটে তা কে না, তা তেরে কেটে তা কে না, তা তেরে কেটে তা কে না, তাক তি না কি না, তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা গ ধি না ঘি ধা তেরে ধা তেরে কেটে ধা ঘি না ধা গে ধি না ঘি না, তেরে কেটে তাক তাক তেরে কেটে তাক তি না কি না, তা তেরে কেটে তা কে না তাক তি না কি, তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা গে ধি না, ধা তেরে কেটে তা ঘিনা ধাক ধি না ঘিনা তেরে কেটে তাক তাক তেরে কেটে তাক তি না কিন তা তেরে কেটে তাক কিনা তাক তি না কিনা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধাক ধি না ঘিনা। রেলার ক্ষেত্রে যেখানে খুব চটকদার কিছু বলবানি খুব স্পিডে বাজানো হয়, আটগুণ লয় পর্যন্ত বাজানো হয়, কিন্তু কায়দার ক্ষেত্রে সেটা নয়। কায়দার ক্ষেত্রে একটি মাদকতা রয়েছে, স্টাইল অফ প্লেয়িং অনেক বেটার করতে হবে আপনাকে, যাতে দর্শকদের আপনি মনোরঞ্জন করতে পারেন। খুব বেশি স্পিড নয়। এই সুন্দর মিষ্টি করে বাজাতে হবে। তেরেকেটাও কিন্তু জোরে জোরে নয়, not all controlled by the maya. কায়দার সমস্ত কন্ট্রোলিং থাকবে কিন্তু এই মায়ের ওপরে। আর তবলাটা অনেক সংযত বাজাতে হবে। এইভাবে প্র্যাকটিস করতে হবে। পাল্টাগুলো কিন্তু খুবই সাধারণ পাল্টা বাজিয়েছি আমি। দাঁতের কেটে দাগ কিনা দাগ দি না কিনা থ্রি টাইমস বাজান। দাঁতের কেটে দাগ কিনা দাগ দি না কিনা দাঁতের কেটে দাগ কিনা দাগ দি না কিনা দাঁতের কেটে দাগ কিনা দাগ দি না কিনা, that's last line. তার কেটে দাগ তার কেটে দাগ তিন না কিনা তাতার কেটে দাগ কিনা তাক তিন না কিনা তাতার কেটে দাগ কিনা তাক তিন না কিনা, আবার ফার্স্ট পার্ট। দাঁতের কেটে দাগ কিনা দাগ দি না কিনা তার কেটে দাগ তার কেটে দাগ দি না কিনা। সেকেন্ড দাঁতের কেটে দাগ কিনা ধাগিনা ধাগিনা ধাতের কেটে ধাগিনা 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 ধাতের কেটে ধাগিনা ধাগে দি না কিনা, আবার ফার্স্ট পার্ট। দাঁতের কেটে ধাগিনা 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 ধাতের কেটে ধাগিনা ধাগে দি না কিনা, আবার ফার্স্ট পার্ট। দাঁতের কেটে ধাগিনা ধাগে দি না কিনা তার কেটে তাক তার কেটে দাগ তিন না কিনা তাতার কেটে দাগ কিনা তাকিনা তাকিনা তাতার কেটে দাগ কিনা তাক তিন না কিনা, আবার ফার্স্ট পার্ট। দাঁতের কেটে দাগিনা দাগে দি না কিনা তার কেটে তাক তার কেটে দাগে দি না কিনা দাঁতের কেটে দাগিনা দাঁতের কেটে দাগিনা দাঁতের কেটে দাগিনা দাগে দি না কিনা দাঁতের কেটে দাগিনা দাঁতের কেটে দাগিনা দাঁতের কেটে দাগিনা দাগে দি না কিনা ফার্স্ট পার্ট। দাঁতের কেটে দাগিনা দাগে দি না কিনা তার কেটে তাক তার কেটে দাগ তিন না দাঁতের কেটে দাগিনা দাঁতের কেটে দাগিনা দাঁতের কেটে দাগিনা তাক তিন না দাঁতের কেটে দাগিনা দাগে দি না কিনা তার কেটে তাক তার কেটে দাগে দি না কিনা। দেন তাক ঘিন না না তাক ঘিন না না দাঁতের কেটে দাগিনা দাগে দি না কিনা তগ ঘেনা না না তাক ঘিনা না না তাক ঘিনা না না দাঁতের কেটে দাগিনা দাগে দি না কিনা ফার্স্ট পার্ট। দাঁতের কেটে দাগিনা তগ ঘেনা না না তাগ ঘে না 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 তাক কে না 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 তাক কে না না না। দেন এর সঙ্গে ফার্স্ট পার্ট জুড়ে দেবেন। দাঁতের কেটে দাগে না গে না দাঁতের কেটে দাগে না দাগে দিন না গে না দাঁতের কেটে দাগে না দাগে দিন না গে দাঁতের কেটে দাগে না দাগে গে না না। এভাবে পাল্টা বিভিন্ন রকমভাবে তৈরি করবেন। ঘেনা থুনা ঘেনা থুনা ঘেনা থুনা দাঁতের কেটে দাগে না দাগে দিন না গে না ঘেনা থুনা ঘেনা থুনা ঘেনা থুনা ঘেনা তুনা ঘেনা তুনা ঘেনা তুনা ধাতের কেটে দা ঘেনা দাগে দিনা গিনা। আবার ফার্স্ট পার্ট দাঁতের কেটে দা ঘেনা দাগে দিনা গিনা তের কেটে দাগে দাগে কেটে দাগ দিনা গিনা ঘেনা তুনা ঘেনা তুনা ঘেনা তুনা দাঁতের কেটে দা ঘেনা দাগ তুনা ঘেনা দাঁতের কেটে দা ঘেনা দাগে দিনা গিনা তের কেটে দাগ তের কেটে দাগে দিনা গিনা। বল বলা প্র্যাকটিস করতে হবে, যত ভালো বলতে পারবেন তত ভালো বাজনা হবে। It's a science. বল বলা যত সুন্দর স্টাইল করে বলতে পারবেন তত ভালো বাজনার কোয়ালিটি আপনার অনেক ভালো হবে। দাঁতের কেটে দাগে না দাঁতের কেটে দাগে না দাঁতের কেটে দাগে না দাগে দিন না গিনা দাঁতের কেটে দাগে না দাগে দিন না গিনা তার কেটে দাগ তার কেটে দাগ দিন না গিনা দাঁতের কেটে দাগে না দাঁতের কেটে দাগ না দাঁতের কেটে দাগ না দাগ দাঁতের কেটে দাগে না দাগে দিন না গিনা তার কেটে দাগ তার কেটে দাগে দিন না গিনা ঘেনা থুনা ঘেনা থুনা ঘেনা থুনা। তারপরে আবার এক বাজবে ঘেনা থুনা ঘেনা থুনা ঘেনা থুনা দাঁতের কেটে দাগে না দাগে দিন না গিনা। আবার ফার্স্ট পার্ট দাঁতের কেটে দাগে না দাগে দিন না গিনা তার কেটে দাগ তার কেটে দাগ দিন না কেনা তুনা কেনা তুনা কেনা তুনা দাঁতের কেটে দাগ কেনা দাগ দিন না কেনা। আবার ফার্স্ট পার্ট দাঁতের কেটে দাগ কেনা দাগ দিন না কিনা তার কেটে দাগ তার কেটে দাগ দিন না কিনা। তিহাই বিভিন্ন রকমভাবে করতে পারেন। আমি একটি সিম্পল তিহাই দেখেছি, দাঁতের কেটে দাগ কিনা দাগ দিন না কিনা তার কেটে দাগ তার কেটে দাগ দিন না কিনা ধা তার কেটে দাগ তার কেটে দাগ দিন না কিনা ধা তার কেটে দাগ তার কেটে দাগ দিন না কিনা ধা। এটা থ্রি টাইমস রিপিট করতে পারেন, অথবা তিহাই করতে পারেন দাঁতের কেটে দাগ কিনা দাগ দিন না কিনা, এভাবে করতে পারেন। দাঁতের কেটে দাগ কিনা দাগ দিন না কিনা গেন না দা গেন না দা গেন না দা, এই এগারো বিটস ইলেভেন বিটস করে থ্রি টাইমস করতে পারেন। দাঁতের কেটে দাগ কিনা দাগ দিন না কিনা, এভাবেও তিহাই করতে পারেন। তিহাই অনেক রকম ফরমেশন আছে, অন্যরকমভাবেও করা যায়, এভাবেও করা যায় তিহাই। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব একটি আকর্ষণীয় পর্ব। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, টিউটোরিয়ালটি অবশ্যই শেয়ার করবেন, যদি কোনো ভুল ভ্রান্তি হয় মার্জনা করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।